আসসালামু আলাইকুম। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এমন কোনো সহজ আমল থাকতে পারে যার বিনিময়ে আল্লাহ আপনার আমল নামায় মানে উহুদ পাহাড় সমান সওয়াব যোগ করে দিতে পারেন?
উম, আসলেই ভাবনার বিষয়।
হ্যাঁ, তো আজকের আলোচনাটা ঠিক এমনই একটা বিষয় নিয়ে, একটা বিস্ময়কর প্রতিদান যা কিনা লুকিয়ে আছে আমাদের সমাজের খুব সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে, একজন মুসলিম ভাইয়ের শেষ যাত্রায়, মানে জানাজায় শরিক হওয়াতে।
ঠিক, আর এটার ভিত্তি তো খুব মজবুত, তাই না? সহীহ বুখারীর একটা হাদীস।
একদম, আমাদের হাতে আছে সহীহ বুখারীর সাতচল্লিশ নম্বর হাদিসটি। আর আমাদের লক্ষ্য শুধু সোয়াবের পরিমাণটা জানা না, বরং এর পেছনের যে গভীর তাৎপর্য সেটা একটু বোঝার চেষ্টা করা।
অবশ্যই, কারণ সওয়াবের পরিমাণটা শুনলেই তো মনটা অন্যরকম হয়ে যায়। উহুদ পাহাড়!
ঠিক। চলুন তাহলে হাদিসটা প্রথমে শুনে নিই। বিখ্যাত সাহাবী হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনি বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় কোনো মুসলিমের জানাজায় শরিক হয়, জানাজার সালাত আদায় করে এবং দাফন সম্পূর্ণ হওয়া পর্যন্ত থাকে, সে দুটি কিরাত সোয়াব নিয়ে ফেরে।
হ্যাঁ, বলুন। দুটি কিরাত?
হ্যাঁ, দুটি, আর প্রতিটি কিরাত উহুদ পাহাড়ের সমান।
সুবহানাল্লাহ।
আর হাদিসের পরের অংশে বলা হয়েছে, যে ব্যক্তি শুধু জানাজার সালাত আদায় করে দাফনের আগে চলে আসে, সে এক কিরাত সোয়াব পায়।
তার মানে শুধু সালাত আদায় করলেও উহুদ পাহাড় সমান সোয়াব, কিন্তু দাফন পর্যন্ত থাকলে সেটা দ্বিগুণ হয়ে যাচ্ছে। হাদিসের শুরুতেই কিন্তু দুটো খুব গুরুত্বপূর্ণ শর্ত জুড়ে দেওয়া হয়েছে, ইমানের সাথে মানে ইমানান, আর সওয়াবের বা প্রতিদানের আশায় মানে এহতেসাবান।
হ্যাঁ, এই অংশটা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে।
খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে শুধু ইমান থাকলেই হচ্ছে না। এহতেসাবান শব্দটা জোর দিচ্ছে যে কাজটা করতে হবে একদম খাঁটি নিয়তে, মানে শুধুমাত্র আল্লাহর কাছ থেকে প্রতিদান পাওয়ার জন্যই করা।
অন্য কোনো উদ্দেশ্যে নয়, যেমন ধরুন লোক দেখানো বা সামাজিকতা রক্ষা।
না, একেবারেই না। কোনো সামাজিক চাপ বা জাগতিক লাভের চিন্তা থাকলে কিন্তু এই বিশাল সওয়াবের আশা করা কঠিন। এই যে নিয়তের বিশুদ্ধতা, এটাই কিন্তু সাধারণ একটা সামাজিক কাজকে পরকালের জন্য বিশাল এক বিনিয়োগে বদলে দেয়।
তার মানে শুধু শারীরিকভাবে উপস্থিত হওয়াটাই সব না, ভেতরের অবস্থা মানে উদ্দেশ্যটা ঠিক থাকতে হবে। অনেক সময় তো আমরা সামাজিক দায়িত্ববোধ থেকে যাই, কিন্তু আল্লাহর কাছ থেকে ওই প্রতিদান পাওয়ার বা এহতিসাব, সেটা হয়তো অতটা মনে থাকে না।
হ্যাঁ, এটাই স্বাভাবিক হয়ে যায় অনেক সময়।
আচ্ছা, হাদিসে যে বলা হলো দাফন পর্যন্ত থাকার জন্য সোয়াব দ্বিগুণ, দুই কিরাত, অনেকে তো ভাবেন জানাজার সলাতটাই তো প্রধান। শেষ পর্যন্ত থাকার এই বাড়তি গুরুত্বের কারণ কি হতে পারে?
দেখুন, এটা একটা খুব ভালো প্রশ্ন। দাফন পর্যন্ত থাকাটা কিন্তু শুধু মৃত ব্যক্তির প্রতি একটা মানে চূড়ান্ত সম্মান দেখানোই না।
হুম।
এটা মুসলিম উম্মার মধ্যে যে একটা পারস্পরিক দায়িত্ববোধ, একটা গভীর সহানুভূতি আছে, সেটারও একটা দারুণ প্রকাশ। ভাইয়ের প্রতি শেষ দায়িত্বটা পালন করা।
ঠিক।
আর এর পাশাপাশি নিজের জন্য তো এটা একটা শক্তিশালী রিমাইন্ডার, তাই না? জীবনের বাস্তবতা, পরকালের কথা মনে করিয়ে দেয়। সম্ভবত এ কারণেই আল্লাহর প্রতিদানটাও এতটা বাড়িয়ে দিয়েছেন।
আর এই যে কিরাত শব্দটা ব্যবহার হলো, এর বিশালতা বোঝাতে রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজেই তো উহুদ পাহাড়ের উপমা দিলেন।
হ্যাঁ, তিনিই ব্যাখ্যা করে দিয়েছেন।
কিন্তু বাস্তব জীবনে যদি দেখি, বিশেষ করে শহরে যারা থাকে, তাদের কর্মব্যস্ততার মাঝে অনেক সময় তো দাফন সম্পন্ন হওয়া পর্যন্ত থাকাটা বেশ কঠিন হয়ে যায়, তাই না?
হ্যাঁ, তা তো বটেই। ব্যস্ততা বা ধরুন অন্যান্য অনেক কারণে এই বিরাট সওয়াবের সুযোগটা হয়তো হাতছাড়া হয়ে যায়।
হুম।
কিন্তু একটু অন্যভাবে ভাবুন তো, এই বিশাল সওয়াবের সুযোগটা কিন্তু আল্লাহ আমাদের নাগালের মধ্যেই রেখেছেন। হয়তো একটু ধৈর্য ধরা আর কিছুটা অতিরিক্ত সময় দেওয়া, এর বিনিময়ে পরকালে এমন একটা প্রাপ্তি ঘটতে পারে যা হয়তো অন্য কোনো কিছু দিয়েই আর পূরণ করা যাবে না।
সত্যি, হয়তো কিয়ামতের দিন এই সামান্য সময়টুকুর জন্যই আফসোস হবে।
হতেও পারে, আল্লাহ ভালো জানেন।
তাহলে এই আলোচনা থেকে আমরা আমাদের দৈনন্দিন জীবনের জন্য কি শিক্ষা নিতে পারি? মানে কিছু বাস্তব পদক্ষেপ আর কি।
হ্যাঁ, অবশ্যই আছে।
যেমন প্রথমত, কারো ইন্তেকালের খবর পেলে সেটাকে গুরুত্ব দেওয়া, তাই না?
অবশ্যই, এটা এড়িয়ে যাওয়ার মতো বিষয় না।
দ্বিতীয়ত, সাধ্যমতো জানাজায় শরিক হওয়ার চেষ্টা করা, আন্তরিকভাবে চেষ্টা করা।
ঠিক। আর তৃতীয়ত, যদি কোনোভাবে সম্ভব হয় তাহলে একটু কষ্ট করে হলেও দাফন সম্পূর্ণ হওয়া পর্যন্ত থাকা, কারণ এর সওয়াবটা যে দ্বিগুণ।
ঠিক। আর আর একটা বিষয়, কবরস্থানে গেলে সেখানকার বাসিন্দাদের জন্য যে সালাম ও দোয়া পড়ার কথা হাদিসে এসেছে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার, ওই দোয়াটাও তো আমরা মনে রাখতে পারি। এটাও তো এক ধরনের স্মরণার দোয়া, তাই না?
হ্যাঁ, সেটাও খুব গুরুত্বপূর্ণ। আর এখানে আমি আরও একটা বিষয় যোগ করতে চাই।
বলুন।
এই যে জানাজা আর কবরস্থান, এই জায়গাগুলো কিন্তু আসলে ইবাদত আর মানে গভীর চিন্তাভাবনার জায়গা। এগুলো তো সামাজিক মেলামেশার জায়গা না।
ঠিক বলেছেন, অনেক সময় দেখা যায়।
হ্যাঁ, দেখা যায় আমরা সেখানে গিয়ে হয়তো দুনিয়াবি গল্পগুজব করছি বা হাসি ঠাট্টা কিংবা মোবাইলে ব্যস্ত হয়ে পড়ছি। এটা কিন্তু ঠিক না। বরং সেখানে নিজের মৃত্যু, পরকালের কথা ভাবা, মৃত ব্যক্তির জন্য মন থেকে দোয়া করা, কোরআন হাদিসের আলোকে নিজের জীবনটাকে একটু মিলিয়ে দেখা, এগুলোই মূল উদ্দেশ্য হওয়া উচিত।
অর্থাৎ স্থান কাল বুঝে আচরণ করাটাও ইমানের অংশ।
অবশ্যই। এবং এটাও কিন্তু ওই ইহতিসাবের সাথে সম্পর্কিত, মানে আল্লাহ সন্তুষ্টির জন্যই পরিবেশটা বজায় রাখা।
তাহলে সব মিলিয়ে মূল কথাটা দাঁড়াচ্ছে সঠিক নিয়তে, মানে আল্লাহর সন্তুষ্টি আর সওয়াবের খাঁটি আশায় জানাজায় অংশ নেওয়া আর বিশেষ করে যদি দাফন পর্যন্ত থাকা যায়, তাহলে সেটা আখেরাতের জন্য একটা মানে অবিশ্বাস্য রকমের বিশাল সঞ্চয়।
একদম। এই প্রতিদান তো দুনিয়ার কোনো সম্পদ বা অর্জন দিয়ে কেনা সম্ভব না। এটা আল্লাহর একটা বিশেষ রহমত, যা তিনি তার বান্দাদের জন্য রেখেছেন।
আর সত্যি বলতে কি, এটা একটা গভীর চিন্তার বিষয়ও বটে। আজ আমরা অন্যের শেষ যাত্রায় কাঁধ দিচ্ছি, কবরে নামাচ্ছি।
হুম।
কাল বা পরশু তো অন্যরাও একইভাবে আমাদের বিদায় জানাবে। সেই কঠিন দিনের প্রস্তুতির জন্য জীবিত অবস্থায় এই সহজ কিন্তু অতি মূল্যবান আমলগুলোর সুযোগ নেওয়াটাই কি বুদ্ধিমানের কাজ না?
অবশ্যই। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই নেক আমলগুলো ঠিকঠাকভাবে পালন করার তৌফিক দিন আর সেই উহুদ পাহাড় সমান সওয়াব অর্জনের সৌভাগ্য দান করুন। আমিন।
আমিন।